নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আসলে শরীরটা খুব খারাপ তো, তাই আমি ঠিক মতো ভিডিও দিতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তাই আজকে আর কোনো লাঞ্চ বা ডিনার মেনু নিয়ে আসিনি। আজকে নিয়ে এসেছি সন্ধেবেলা চায়ের সাথে খাওয়ার জন্য একটু মুড়ি মাখা। আসলে সন্ধেবেলা চায়ের সাথে সবসময় তো বিস্কিট খেতে বা অন্য কিছু খেতেও ভালো লাগে না, মাঝে মধ্যে একটু এরকম মুড়ি মাখা থাকলে কিন্তু মন্দ লাগে না। তাই ঘরে থাকা এই কয়েকটা জিনিস দিয়ে যদি একটু গুছিয়ে মুড়িটা মাখানো যায় তাহলে চায়ের সাথেও জমে যায়, আর যারা চা খায় না আমার মতো তারা এমনিও খেতে পারে, খুব ভালো লাগে। আমি এখানে দিয়েছি একটু শসা কুচি, একটু আলু সেদ্ধ কুচি, একটু চানাচুর, একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু ছোলা মটর সেদ্ধ। ওটা থাকলে দেবে, না থাকলে নাও দিতে পারো। আর বাদাম ভাজা, ছোলা ভাজা, একটু ঝুরি ভাজা, আর দিয়েছি এর সাথে একটুখানি ধনে পাতা কুচি আর একটু আম তেল। আসলে আম তেল দিয়ে মুড়ি মাখিয়ে খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমাকে একটু জানিও। এই সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে বেশ মুড়িটাকে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এই মুড়ির জায়গায় এখানে যদি একটু চাল ভাজা বা চিড়ে ভাজা থাকে তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। মুড়িটা তো আমি একটু মাখিয়ে নিয়েছি, এবার একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলে তো আরও দেখতে ভালো লাগে। তাই একটা বাটিতে নিয়ে ওপর থেকে আরেকটু শসা কুচি, একটু চানাচুর, মানে যা যা দিয়েছি ওইগুলো অল্প অল্প করে ওপর থেকে একটু বেশি করে সাজিয়ে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা চপ আর একটা সিঙাড়া। আর হ্যাঁ, চপ আর সিঙাড়াটাও কিন্তু অপশনাল, যদি আমার বাড়িতে নিয়ে এসেছিলো তাই আমি একটু সাজিয়ে নিয়েছি। যদি বাড়িতে না থাকে শুধু এইভাবেই মুড়ি মাখিয়ে চায়ের সাথে খেলে সন্ধ্যেটা কিন্তু জমে যাবে। আজকে আমার মুড়ি মাখাটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবেন না, যাতে এরকম ভালো ভালো রেসিপি আরও আপনারা দেখতে পান। টাটা।